মাঝে মাঝে আমার বাবা মায়ের উপরে এত রাগ হয়, মনে হয় যেন আর কখনো কথা বলবো না। এত অল্প বয়সে কেন আমাকে বিয়ে দিতে হলো? এত অল্প বয়সে বিয়ে না দিলে তো আমার এত কাজ করতে হতো না। বাচ্চা সামলাও, সংসার সামলাও, আমি তো আমার কলেজ জীবনটাকে উপভোগ করতে পারি না। এই যে বয়সে আমার কলেজ উপভোগ করার কথা ছিল সেই বয়সে আগে আমাকে বিয়ে দিয়ে দিছে। সংসার বাচ্চা দোনোটাই সামলাতে হয়। সংসারের সব কাজ আনন্দের সাথে করলেও আমার এই কাটাকাটি করতে একদম ভালো লাগে না। যাই হোক, মেয়ে হয়ে যখন জন্মেছি তখন তো বিয়ে করতে হবে, দুই দিন আগে বা দুই দিন পরে, কি আর করার। তো এই যে কাটাকাটি করতে কিন্তু আমার অনেক সময় লাগে। আমি যদি শাক কাটতে বসি তাহলে এক ঘন্টা লেগে যায়। এদিকে আমি আজকে বেশি কিছু রান্না করব না, যেহেতু আমার ফ্রিজে আমি কুরবানি গরু অনেক মাংস রান্না করছিলাম, অনেক মাংস রয়েছে, তো এই কারণে আমি আর বেশি কিছু রান্না করি না। প্রতিদিন মাংস একটু একটু করে গরম দিয়ে ফ্রিজ থেকে নামাইয়া কাটাকাটি করতে বসে কাটাকাটি করতে বসে যে কতবার আমার উঠতে হয়। এদিক দিয়ে আরাফাতে এটা করে ওইটা করে পানি ফেলে দেয়, আর ফ্লোরে পানি ফেলে দিলে এক ফোঁটা যদি পানি পড়ে ও আসলে স্লিপ খেয়ে পড়ে যায়। অনেক নজরে রাখতে হয় কোথায় শিশি দেয়, কোথায় কি করে, মানে আমার সারাক্ষণ দৌড়াদৌড়ি অবস্থার ভিতরে থাকতেছে। তো এদিকে আমি জিবলার মাংস কিছুটা নামিয়ে নিছি। আসলে এতটুকুই মাংস ছিল জিবলার। আমি এটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি আজকে হাতে মেখে মাংসটা রান্না করব। তাই আমি মাংসটা রান্না করতেছি তখন কেন জানি ইচ্ছে করতেছে আজকে যেহেতু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, একটু পোলাও খেলে মনে হয় অনেক ভালো হবে। মানে আজকে বেশ কিছুদিন ধরে পোলাওটা খাওয়া হচ্ছে না, আগে তো রেগুলার সময় খাওয়া হতো। তো ভাবতেছি তো বাসায় পোলাক চালও নাই, তারপর ওর বাবাকে বললাম, ওর বাবা আবার সাথে সাথে গিয়ে পোলাক চাল নিয়ে আসছে, শ্যামাই নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, মানে যখন যেটা খাইতে বলি, যখন যেটাই চাই সেটাই সে নিয়ে আসে। মানে কখনো বলে যে আমি বলতেছি কালকে খাবো থাক, বলতেছে না আজকে খেতে ইচ্ছে করছে তোমার, আজকেই নিয়ে আসতেছে। আমি বলতেছি তোমার এখন যাইতে হবে না দুপুরবেলা, তারপরে ও গিয়ে নিয়ে আসছে। আসলে অনেকে বলতে পারেন গরুর মাংসর মাথার মাংসের ভিতরে কি আলু দেয়? আসলে কেউ দেয় না, কিন্তু আমি দিই। আমার বাসায় আবার আলুটা খেতে অনেক বেশি পছন্দ করে, তার কারণে আমি সবসময় সব কিছুর ভিতরে আলুটা কিছু না কিছু রাখি। এদিকে আমি পোলাক সেলটা বসা দিলাম, একদম ভাজা ভাজা করে রান্না করবো। আর আমি এভাবে পোলাওটা রান্না করলে কেন জানি অনেক বেশি টেস্ট হয়, মানে খুবই পছন্দ করে বাসার সবাই, আর অনেক জর্জরা হয়। আমি যতবারই পোলাও রান্না করি না কেন পোলাও একটার সাথে আরেকটা লেগে যায় না, অনেক সুন্দর পারফেক্টভাবে হয়। আমি এখানে আলু বাকারা দিয়ে দিতেছি, কয়েকটা কিশমিশ দিতেছি, এটার কারণে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খুবই ভালো লাগে। আমি কিছুটা দুধও দিয়ে দিছি, মিল্কাও গুঁড়া দুধ ছিল ওইটা দিয়ে দিছি। আর এদিকে যে ফাইনালি মাংসটা মাশাআল্লাহ খেতে এত সুস্বাদু হয়েছিল কি বলবো, আসলে আমার কাছে খুবই ভালো লাগছিল। আমি এভাবেই দুই পিস খাইছিলাম, খেয়ে যেহেতু অল্প মাংস ছিল এই কারণে বেশি কিছু খাইনি। তো এদিকে আমি একটু সেমাই রান্না করতেছি। তো এদিকে আমি দুধটা গরম করে হালকা কিছু নারকেল ছিল ফ্রিজে ফ্রোজেন করা, ওইগুলো দুধের ভিতরে দিয়ে দিছিলাম। মাশাআল্লাহ সেমাইটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখেন কি সুন্দর পারফেক্ট হয়েছে। আর আমি একটু পোলাওয়ের সাথে খাওয়ার জন্য একটু আলু ভাজি করলাম। আমি যখনই পোলাও রান্না করি না কেন তখন সবসময় ভাজি করি। আর এদিকে আরাফাতকে একটু সেমাই খাইয়ে নিলাম, আমি একটু খাবারগুলো পরিবেশন করে নিলাম। মাশাআল্লাহ অনেক সুস্বাদু হয়েছিল আজকের খাবারগুলো।
ভিডিও শুরুতে কেন এই কথা বললাম, আসলে আমি যখন টেনে পড়ি তখন আমার বিয়ে হয়ে যায়, তো এই কারণে আমার আর কলেজ জীবনে যাওয়া হয় না, কলেজ জীবনে উপভোগ করা হয় না। তো যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আসলে এক এক মানুষের লাইফ স্টাইলটা এক এক রকম থাকে। আমার যখন বিয়ে হয় তখন আমি যখন শ্বশুরবাড়িতে থাকি তখন আমার সবসময় ভয় জিনিসটা কাজ করতো। তখন মনে হতো যে আমি কি জানি ভুল করে ফেললাম, মানে কি জানি করে ফেলে। সবসময় সতর্কভাবে থাকতাম যেন আমার দ্বারা কোনো ভুল না হয়। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, তো আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ আপু ভাইয়ারা, একটু ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আল্লাহ হাফেজ।